कागज के दो पंख लेके
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করবো, আর সেটা কী টপিকের উপরে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝাই গেছো। তো চলো বেশি এটা বাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যায়।
সকাল সকাল পূজা অর্চনা দেওয়ার জন্য বাজারে যাচ্ছিলাম, আর তার সাথে সাথে দেখো ট্রেন মামার দর্শন, কি ভালোটাই না লাগছিল। প্রকৃতির মাঝে এত সুন্দর অপরূপ দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকলাম।
দিশাহারা কেমন বোকা মনটা রে,
আমার নিত্যদিনের পূজা অর্চনা তোমাদের সাথে শেয়ার করলে হয়তো একটু বোরিং লাগবে, তাই আর আজকের ঘরের পূজা অর্চনা তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার চলো, চলে এসছে আমার অ্যালোভেরা বাগানে। সদ্য লাগিয়েছিলাম কিন্তু বড়ই হচ্ছে না। তোমরা কেউ কি জানো যে বড় কীভাবে হয় অ্যালোভেরা গাছগুলো তাড়াতাড়ি? অবশ্যই কমেন্টে জানিও। কীভাবে বড় করব বুঝে উঠতে পারছি না। ডিমের খোসাটা দিয়ে রেখেছি এক দি ভাই বলেছিল বলে, কিন্তু এরপরে বড় কী করে করব বুঝতে পারছি না।
একটা জিনিস দেখবে বন্ধুরা, আজকের আকাশটা কিন্তু সত্যি টু গুড টু গুড। তো চলো একটা আকাশের একটা সিনেমাটিক শট হয়ে যাক।
चाले जिया नहीं गेंद लागे, माटी को यो चंदन।
রিলসের জন্য ছাদে এসেছিলাম রেডি সেডি হয়ে, তারপরে দেখলাম অপরূপ দৃশ্য এই প্রকৃতি মায়ের। আর আমি ফুটেজ ক্লিপটা না নিয়ে থাকতেই পারলাম না, আর তোমাদের সাথে শেয়ার না করে তো একদমই আমি থাকতে পারি পারি না। এবার আসলো সেই স্যাড মুহূর্ত বা খারাপ মুহূর্ত, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেলে দেখেছো যে আমাকে বাড়িটা চেঞ্জ করতে হচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আমাকেই বাড়িটা চেঞ্জ করতে হচ্ছে। অ্যাকচুয়ালি দিদুন আমাদের এখানে থাকতো, দেন দিদুনের এখন একটু প্রবলেম হওয়ার কারণে বা দিদুনের একটু কাজ চলে আসার কারণে দিদুনকে এখান থেকে চলে যেতে হচ্ছে, আর তার সাথে আমাকেও এখান থেকে যেতে হচ্ছে, কারণ কি দিদুনের ঘরটা গুছিয়ে দিয়ে আসার জন্য। দিদুন একা একা সবটা করে উঠতে পারবে না, আর পসিবলও না, বয়সটাও যেহেতু হয়েছে, যে কারণে এতদিন প্রায় দু তিন বছর ধরে আমাদের কাছে আছে আর এখন চলে যাচ্ছে। এতটা খারাপ লাগছে মনটা, তোমাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে আমি মা তো ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। কী আর করা যাবে, সময়ের সাথে সাথে সব কিছু তাল মিলিয়ে নিতে হবে। আর এবার একটা জায়গায় যাচ্ছি যেখানে আমার বজরংবলী হনুমানজি মারা গেছেন আর তাকে সদ্য মাটি দেওয়া হয়েছে, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটাই আমাদের এখানে নতুন নয়, এর আগেও একবার ঘটেছিল এমন ঘটনা।
তো এই দেখো সেই জায়গাটা যেখানে আমাদের ব্রিজের পাশে এখানটায় মন্দির হবে। আর তার সাথে সাথেই সামনে ভোট চলে এসছে, আর তার সাথে সাথে এখানে টিএমসির মিছিল চলছে। এবার তোমরা অনেকেই বলতে পারো দি ভাই তোমরা টিএমসি করো তার জন্য টিএমসি বলে, এমনটা একদমই নয়। বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের বিকালটা জাস্ট ওয়াও ছিল, চারিদিকে মেঘলা আর তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, উফ কি ভালোটাই না লাগছিল। তার সাথে সাথে মনটা কিন্তু আনছান করছিল কিছু টিফিনের জন্য, আর তার জন্য চটজলদি নিয়ে নিলাম এখানে পাস্তা। আর পাস্তার মধ্যে আমি আজকে কী কী দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি, লঙ্কা কুচি, দেন এইগুলো দিয়ে কিন্তু আজকে চটজলদি পাস্তাটা বানিয়ে ফেলবো। আর তার জন্য নিয়ে নিয়েছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা আরও সুন্দর আসে। দেন এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম পাস্তার মধ্যে দেওয়ার জন্য। তো ফার্স্টে আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তেলটা একটু গরম হলেই এর মধ্যে এবার দিয়ে ডিম, আর ডিমটাকে কিন্তু এই যে ভুজিয়া ভুজিয়াভাবে ভেজে নিয়েছি। আর এর মধ্যে একটু সামান্য আমি লবণ দিয়েছি। তারপরে আবারও সাদা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, মানে আগে যে কুচিগুলো আমি করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার লো ফ্লেম আছে কিন্তু এটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। তার মধ্যে পরিমাণ মতো আমি এখানে নুন দিয়ে দিয়েছি। দেন এবার দিয়ে দেবো কিন্তু হলুদ। দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেম আছে তোমরা এটা ভাজবে। আর দেখো এবার ব্যাপারটা কীরকম মাখো মাখো হয়ে গেছে না, মানে অ্যাকচুয়ালি পাস্তার মশলাটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মশলাগুলো অ্যাড করব। দেন এর মধ্যে আগে ডিমটাকে অ্যাড করে নেব। ডিমটাকে একটু এই তেলটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে, আমি কিন্তু সবটাই করেছি আজকে লো ফ্লেম আছে। দেন এর মধ্যে একে একে কিন্তু আমি এবার মশলাগুলোকে অ্যাপ্লাই করবো। আর শুধু এখানে আমি ম্যাগি মশলা কিন্তু অ্যাপ্লাই করিনি, দেন এর সাথে কিন্তু আরও অন্য অন্য দুটো মশলাও আমি অ্যাড করেছি। সেটা কি আমি তোমাদের সাথে বলছি, যে কারণেই কিন্তু পাস্তার টেস্টটা আরও বেশি ভালো আসে এর। তো চলো এবার দেখে নেওয়া যাক কী কী মশলা দিয়েছি। গুঁড়ো মশলার গুঁড়োটা দিয়েছিলাম, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ম্যাগি মশলা তো আছেই। আর তারপরে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এরকমভাবে নামিয়ে নিলেই কিন্তু আজকে রেডি চটজলদি গরম গরম পাস্তা মশলা। অনেক তো সিনেমাটিক শটের মাধ্যমে আমার পাস্তা মশলা দেখলে, চলো এবার খেয়ে দেখা যাক। উফ কি টু গুড হয়েছে, নিজের রান্না বলে বলছি না, সত্যি রান্নাটা দারুণ হয়েছে। তোমরা একবার এরকমভাবে বানিয়ে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। আর এটা বানাতে কিন্তু একদমই বেশি একটা লেট হয় না। আর তারপরে দেখো রাত্রের জন্য ছিল আমার স্পেশাল, এমনকি অনেক বন্ধুরাই আছো আমার এই চ্যানেলে যাদের স্পেশাল কিন্তু বিরিয়ানি।
আর বিরিয়ানি হলে কোনো কথাই থাকে না। তো রাত্রের জন্য এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। আর আমাদের এদিকে কিন্তু এই দা ভাইটা আসতো। বন্ধুরা, আজকের রাত্রের ডিনারটা দিয়েই আমি আমার ভিডিওটা এখানে এন্ড করব। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তোমরা যারা ফানি ভিডিও দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করো, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। টাটা।